আসসালামু আলাইকুম। বোনারপাড়া রেলওয়ে স্টেশন গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন, যা বাংলাদেশের গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলায় অবস্থিত। এটি উত্তরাঞ্চলের রেল যোগাযোগের কেন্দ্রবিন্দু হিসেবে বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। বোনারপাড়া রেলওয়ে স্টেশন সূচনা ঘটে ব্রিটিশ শাসনামলে আনুমানিক 1905 থেকে 1915 সালের মধ্যে। মূলত ব্রিটিশরা উত্তরবঙ্গে ও আসাম অঞ্চলের সঙ্গে ভারতের অন্যান্য অঞ্চলকে রেলপথে যুক্ত করার লক্ষ্যে এই স্টেশন নির্মাণ করেছিল। এটি ব্রডগেজ লাইনে প্রতিষ্ঠিত, যা পরবর্তী দেশের রেল ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। বোনারপাড়া একটি জংশন স্টেশন। এই স্টেশন দিয়ে লালমনি এক্সপ্রেস, রংপুর এক্সপ্রেস, করতোয়া ও বুড়িমারি এক্সপ্রেস সহ কয়েকটি আন্তনগর ট্রেন চলাচল করে। বোনারপাড়া স্টেশন উত্তরাঞ্চলের মানুষের জীবনে একটি আবেগের জায়গা। এই স্টেশনের প্ল্যাটফর্ম সংখ্যা 2টি। এই স্টেশনে কেন্দ্র করে একটি সমৃদ্ধ বাজার, আবাসিক এলাকায় এবং ছোট ছোট হোটেল দোকান গড়ে ওঠে, যা স্থানীয় অর্থনীতিতে গতিশীল করেছে। নিরাপত্তা ব্যবস্থায় রেল পুলিশ ফাঁড়ির ভূমিকা অপরিসীম। স্টেশনটি সবুজ প্রাকৃতির মাঝে অবস্থিত। বোনারপাড়া রেলওয়ে স্টেশনের কেবল একটি পরিবহন কেন্দ্র নয়, এটি উত্তরাঞ্চলের ইতিহাস, সংস্কৃতি ও উন্নয়নের প্রতীক। এই স্টেশনে যুগ যুগ ধরে দেশের মানুষের যাতায়াত, পণ্য পরিবহন ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।